নমস্কার বন্ধুরা, আমি শিপক দাস, আপনারা দেখছেন সঙ্গে শিপক। আজকে আমাদের প্রতিবেদন মূলত আগামী 10ই জুলাই আমাদের রাজ্যে যে ৪টি কেন্দ্রে উপনির্বাচন রয়েছে, সেই ৪টি কেন্দ্রে সম্ভাব্য কে জয়ী হতে পারে তার কিন্তু একটি পূর্বাভাস, অর্থাৎ একটি আমরা জনমত সমীক্ষা চালিয়েছিলাম এই ৪টি কেন্দ্রে। আমরা মূলত গ্রাউন্ডে গিয়ে কাজ করিনি, আমরা আমাদের যা সোর্স রয়েছে, অর্থাৎ সেই ৪টি বিধানসভা কেন্দ্রে আমাদের যা সোর্স রয়েছে সেই সোর্স অনুযায়ী খবর নিয়ে আমরা মূলত এই যে সমীক্ষা, সেই সমীক্ষাটা আপনাদের সামনে তুলে ধরছি। বন্ধুরা, ৪টি কেন্দ্রে উপনির্বাচন হচ্ছে আমাদের রাজ্যের বিধানসভার। সেই ৪টি কেন্দ্র হলো রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ, বাগদা এবং মানিকতলা। এই ৪টি কেন্দ্রে মূলত উপনির্বাচন হচ্ছে। আমরা শুরুতেই যে আসনটি দেখব তা হলো রায়গঞ্জ। এই রায়গঞ্জ আসনের দিকে যদি আমরা তাকাই, এই রায়গঞ্জে 2021 সালে কিন্তু বিজেপি প্রার্থী কৃষ্ণ কল্যাণী জয়ী হয়েছিল। তিনি 2021 সালে বিধানসভা নির্বাচনের পর তৃণমূল কংগ্রেসে যোগদান করেন, বিজেপি থেকে তিনি জয়ী হয়েছিলেন। তারপরে এবারে যে 2024 সালে লোকসভা নির্বাচন হলো, সেই লোকসভা নির্বাচনে কিন্তু তিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয় রায়গঞ্জ লোকসভা কেন্দ্র থেকে, যার ফলে তিনি বিধানসভার যে আসনে তিনি বিধায়ক ছিলেন সেই রায়গঞ্জ বিধানসভা থেকে তিনি পদত্যাগ করেন। এর ফলে এই জায়গায় শূন্যতা তৈরি হয়, যার ফলে এই কেন্দ্রে উপনির্বাচন হচ্ছে। এই কেন্দ্রে যদি আমরা এবারে উপনির্বাচনের প্রার্থী তালিকা দেখি, তৃণমূল কংগ্রেসের কিন্তু প্রার্থী তালিকায় রয়েছেন সেই কৃষ্ণ কল্যাণী, যিনি লোকসভায় দাঁড়িয়ে হেরেছেন, তিনি কিন্তু আবার এই কেন্দ্রে বিধানসভায় দাঁড়িয়েছেন। বিজেপির যদি আমরা প্রার্থী দেখি, মানস কুমার ঘোষ এবং এই কেন্দ্রে বাম কংগ্রেস জোটের তরফ থেকে কংগ্রেসের প্রার্থী মোহিত সেনগুপ্ত। এই তিনজন মূলত এই উপনির্বাচনে প্রার্থী, কংগ্রেস, বিজেপি এবং তৃণমূল। যদি আমরা 2024 সালের লোকসভা নির্বাচনে ভোটের ফলাফল দেখি, এই রায়গঞ্জ কেন্দ্রে কিন্তু তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 46,663টি ভোট, বিজেপি প্রার্থী ভোট পেয়েছিল 93,402টি ভোট এবং মোহিত সেনগুপ্ত অর্থাৎ কংগ্রেসের যিনি প্রার্থী হয়েছিলেন লোকসভা নির্বাচনে সেই আলী ইমরান, তিনি ভোট পেয়েছিলেন 14,477টি ভোট। এই কেন্দ্রে কিন্তু 2024 সালের লোকসভা নির্বাচনের নিরিখে বিজেপি প্রার্থী অনেকটাই এগিয়েছিলেন। এবার যদি আমরা 2024 সালে উপনির্বাচনের ফলাফল, সম্ভাব্য ফলাফলের দিকে তাকাই, এই কেন্দ্রে কিন্তু আমাদের জনমত সমীক্ষা বলছে এই কেন্দ্রে একটি হাড্ডা হাড্ডি লড়াই হতে পারে। এই কেন্দ্রে এক চান্সে তৃণমূল প্রার্থী জিতবেন না, এই কেন্দ্রে একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে। সাধারণত উপনির্বাচনে রাজ্যের যে শাসক দল থাকে সেই শাসক দলের পক্ষেই যায়। এই কেন্দ্রে তৃণমূলের পক্ষে কিছুটা অ্যাডভান্টেজ থাকলেও এই কেন্দ্রে কিন্তু একটা বিজেপি কঠিন লড়াই দিতে চলেছে। যদিও শেষমেশ এই কেন্দ্র থেকে সম্ভাব্য তৃণমূল কংগ্রেস জয়ী হতে চলেছে। তারপর আমরা দেখব রানাঘাট দক্ষিণ আসন। এই রানাঘাট দক্ষিণ আসনে কিন্তু 2021 সালে যে নির্বাচন বিধানসভা, সেই বিধানসভা নির্বাচনে কিন্তু রানাঘাট দক্ষিণ আসন থেকে মুকুটমণি অধিকারী বিজেপির টিকিটে জয়ী হয় বিধানসভায়। তিনি 2024 সালে যে লোকসভা নির্বাচন হয়ে গেল তার কিছুদিন আগেই, ভোট ঘোষণার কিছুদিন আগেই তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেন বিজেপি থেকে এবং তিনি তৃণমূল কংগ্রেসের রানাঘাটে লোকসভার প্রার্থী হন। যদিও তিনি হেরে যান লোকসভায়। তারপর সেই কেন্দ্রে অর্থাৎ রানাঘাট দক্ষিণ যে বিধানসভা, সেই বিধানসভায় কিন্তু শূন্যতা তৈরি হয়, কারণ তিনি পদত্যাগ করেছিলেন, যার ফলে এই কেন্দ্রে আবার উপনির্বাচন হচ্ছে। এই রানাঘাট দক্ষিণে কিন্তু মুকুটমণি অধিকারী আবারও প্রার্থী হয়েছেন। বিজেপি প্রার্থী করেছে মনোজ কুমার বিশ্বাসকে এবং বাম কংগ্রেস জোটের তরফ থেকে সিপিআইএম এর অরিন্দম বিশ্বাস, তিনি এই কেন্দ্রে প্রার্থী হয়েছে। এই কেন্দ্রে যদি আমরা 2024 সালে ফলাফল দেখি, বিজেপি প্রার্থী ভোট পেয়েছেন 1,23,568টি ভোট, তৃণমূল প্রার্থী ভোট পেয়েছে 86,632টি ভোট এবং সিপিআইএম প্রার্থী ভোট পেয়েছেন 21,219টি ভোট। এই যে রানাঘাট দক্ষিণ আসন, এই রানাঘাট দক্ষিণ আসনেও কিন্তু 2024 সালের লোকসভা নির্বাচনের নিরিখে বিজেপি এগিয়ে। এই কেন্দ্রেও কিন্তু একটি হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং এই হাড্ডাহাড্ডি লড়াই শেষে এই রানাঘাট দক্ষিণ আসনটি সম্ভাব্য তৃণমূল কংগ্রেসই জয়ী হতে চলেছেন। তারপর আমরা যদি দেখি মানিকতলা আসন, এই মানিকতলা যে আসনটি রয়েছে, এই মানিকতলা আসনে মূলত রাজ্যের তৃণমূল কংগ্রেসের সুদীপ পান্ডে রয়েছেন, সাধন পান্ডে, সুদীপ পান্ডে নয়, সেই সাধন পান্ডে কিন্তু 2021 সালে জয়ী হয়েছিলেন। তিনি মারা যায় এবং তার ফলে এই কেন্দ্রে শূন্যতা তৈরি হয়, তার জন্য এই কেন্দ্রে উপনির্বাচন হচ্ছে। এই মানিকতলা উপনির্বাচনে কিন্তু তৃণমূল প্রার্থী করেছে সাধন পান্ডের স্ত্রী সুপ্তি পান্ডেকে। বিজেপি কিন্তু প্রার্থী করেছে তাদের 2021 সালে যিনি প্রার্থী ছিলেন কল্যাণ চৌবেকে এবং সিপিআইএম কিন্তু এই কেন্দ্রে প্রার্থী করেছে রাজীব মজুমদারকে। এই কেন্দ্রে কিন্তু 2024 সালে তৃণমূল কংগ্রেস ভোট পায় 66,964টি ভোট, বিজেপি ভোট পায় 63,389টি ভোট এবং সিপিআইএম এ যিনি ছিলেন অর্থাৎ কংগ্রেসের 9,421টি ভোট। এই কেন্দ্রে কিন্তু 2024 সালের নিরিখে বিজেপি এগিয়েছিল, তৃণমূল এগিয়েছিল। এবারে যে উপনির্বাচন, সেই উপনির্বাচনে কিন্তু আমাদের জনমত সমীক্ষা বলছে এই কেন্দ্রে কিন্তু তৃণমূল কংগ্রেস আবারও জয়ী হতে চলেছেন।
তারপর আমরা দেখব বাগদা আসন। এই বাগদা আসনে কিন্তু শূন্যতা তৈরি হয়েছে এই কারণেই, কারণ বাগদায় বিশ্বজিৎ দাস তিনি বিজেপির টিকিটে 2021 সালে জিতেছিলেন, তিনি তারপর তৃণমূল কংগ্রেসে যোগদান করেন এবং বনগাঁ আসন থেকে কিন্তু তিনি তৃণমূল কংগ্রেসের লোকসভায় এবারে প্রার্থী হয়েছিলেন, যদিও তিনি হেরে যায় এবং তিনি লোকসভায় প্রার্থী হওয়ার সময় তিনি কিন্তু বিধানসভা যে বিধায়ক, তিনি বিধায়ক পদ থেকে ইস্তফা দেন, যার ফলে এই কেন্দ্রে শূন্যতা তৈরি হয়। এই কারণে এই কেন্দ্রে উপনির্বাচন হচ্ছে। এই বাগদা কেন্দ্রে কিন্তু তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে মধুপর্ণা ঠাকুরকে, মমতা বালা ঠাকুরের মেয়েকে। বিজেপি কিন্তু প্রার্থী করেছে বিনয় কুমার বিশ্বাসকে। এবং এই বাগদা কেন্দ্রে বাম কংগ্রেস জোটের তরফ থেকে ফরওয়ার্ড ব্লকের প্রার্থী গৌরাদিত্য বিশ্বাসকে। এই তিনজনের মধ্যে মূলত লড়াই হচ্ছে উপনির্বাচনে। এই বাগদা যে কেন্দ্রটি রয়েছে, এই বাগদা কেন্দ্রে কিন্তু তৃণমূল কংগ্রেসের থেকে বিজেপি প্রার্থী 2024 সালের লোকসভা নির্বাচনে ঠিক এগিয়ে। এই কেন্দ্রে উপনির্বাচনে কিন্তু সাধারণত রাজ্যের শাসক দলের পক্ষে হাওয়া গেলেও এই কেন্দ্রে কিন্তু আমাদের জনমত সমীক্ষা বলছে সম্ভাব্য বিজেপি প্রার্থী জয়ী হতে পারে, কেননা এই কেন্দ্র একটি মতুয়া অধ্যুষিত আসন। এই কেন্দ্রে শান্তনু ঠাকুরের একটা বড় প্রভাব রয়েছে। শান্তনু ঠাকুরের যে বাড়ি রয়েছেন সেই বাড়ি থেকে মোটামুটি কাছে এই কেন্দ্র পড়ে। তো সেক্ষেত্রে এই কেন্দ্র কিন্তু বিজেপির পক্ষে অ্যাডভান্টেজ, কারণ এই কেন্দ্রে মতুয়া ভোট একটা বড় ফ্যাক্টর। 24 সালের নিরিখেও কিন্তু প্রায় 20 থেকে 22 হাজার ভোটে এই কেন্দ্রে বিজেপি প্রার্থী এগিয়েছিল। তো সার্বিক যদি আমরা দেখি, রায়গঞ্জ কেন্দ্রে সম্ভাব্য জয়ী হতে চলেছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী, মা রানাঘাট দক্ষিণেও সম্ভাব্য জয়ী হতে চলেছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী, মানিকতলা কেন্দ্রেও কিন্তু সম্ভাব্য জয়ী হতে চলেছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী এবং বাগদা কেন্দ্রে কিন্তু সম্ভাব্য জয়ী হতে চলেছেন বিজেপি প্রার্থী। অর্থাৎ চারটির মধ্যে তিনটিতে বিজেপি তৃণমূল এবং একটিতে বিজেপি প্রার্থী জয়ী হতে চলেছেন। তো আমরা চারটি কেন্দ্রে সম্ভাব্য কি ফলাফল হতে পারে তার পূর্বাভাস দেওয়ার চেষ্টা করলাম আপনাদের সামনে। আমরা বলছি না এই পূর্বাভাস সম্পূর্ণ মিলে যাবে, এই পূর্বাভাস মিলতেও পারে নাও পারে। আমরা শুধু একটি মোটামুটি জনমত দেওয়ার চেষ্টা করলাম আপনাদের সামনে। তো আজকের এই চারটি কেন্দ্রের উপনির্বাচন নিয়ে জনমত সমীক্ষা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করবে, কারণ সাবস্ক্রাইব করলে আমরা নিত্য নতুন ভিডিও দিতে উৎসাহিত বোধ করি। নমস্কার, ধন্যবাদ।